সাঁইত্রিশ সপ্তাহের প্রেগনেন্সি নিয়েও আমি কেন সংসারে এত এত কাজ করছি, এটা নিয়ে আমার আপুদের অনেক অনেক অবজেকশন। তো সেই সব বিষয়ে আজকের ভিডিওতে আপনাদের সাথে ক্লিয়ার করব। সেই সাথে সুখের সময় কিন্তু দেখবেন আপনার পাশে মানুষের কোনো অভাব নেই, তবে দুঃখের সময় আপনার পাশে যারা থাকে তারাই কিন্তু আপনার প্রকৃত বন্ধু। তো আজকে আমার সেরকম প্রকৃত কিছু বন্ধুর কথা আপনাদের সাথে শেয়ার করব বা ভালোবাসার মানুষের কথা শেয়ার করব, যাদের কাছে আমি আসলে চিরঋণী বা চিরকৃতজ্ঞ। আমার কাছ থেকে তাদের কোনো কিছুই পাওয়ার নেই, এটা জানা সত্ত্বেও তারা আমাকে এত কিছু দেওয়ার চেষ্টা করেছে। এরকম ভালো এবং কি সুন্দর মনের মানুষ যে এখনও পৃথিবীতে আছে, আসলে বিপদে না পড়লে বুঝতেই পারতাম না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় আপুরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন না কেন আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের ভিডিওটাও আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এটা ছিল শুক্রবার দিনের একটা ভিডিও। শুক্রবার বলতে আজকের দিনেরই ভিডিও এটা। তো আজকের দিনের ভিডিও আজকেই এডিটিং করে আপনাদের সাথে শেয়ার করে ফেলছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আর সকাল সকাল বলতে দেখা গেছে আটটার দিকে উঠেছি আর কি ঘুম থেকে। একটা আপুর ফোন পেয়েই মূলত আমার ঘুমটা ভেঙেছে। তো যাই হোক, আপনাদের ভাইয়া হচ্ছে আরও বেশ কিছুটা আগে উঠেছে, সে উঠে কিন্তু রান্নাবাড়া বসিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে এখন প্রতিদিনের রুটিন হয়ে গেছে, আরও বেশ অনেক দিন আগে থেকেই আপনাদের ভাইয়া রেগুলার বাসায় রান্নাবাড়া করে, আমাকে কিন্তু রান্নাঘরে যেতে দেয় না। তবে বিকালের টুকটাক কিছু নাস্তা বা অন্যান্য সময় টুকটাক কিছু দরকার হলে সেগুলো দেখা গেছে আমি হালকা পাতলা মাঝে মাঝে করি। তবে আপনাদের ভাইয়া কিন্তু সেটা আমাকে করতে দিতে চায় না। সে যখন বাসায় না থাকে দেখা গেছে আমি সেই কাজগুলো করে ফেলি, এরকম আর কি। আর আপনাদের অনেক অনেক প্রশ্ন, আমি কেন আসলে এই সাঁইত্রিশ সপ্তাহের প্রেগনেন্সি নিয়েও বা এই সময় এসেও এত এত কাজ করি, কেন পর্যাপ্ত রেস্ট আমি করি না, এই সময় আমার আসলে রেস্ট করা উচিত, এই কাজগুলো করা একদমই ঠিক না। আসলে আপুরা আপনাকে আপনারা আমাকে এত বেশি ভালোবাসেন, আমার কাজগুলো আপনাদের চোখে অনেক লাগে, আর আপনারা মনে করেন যে আমার অনেক অনেক কষ্ট হয়। আসলে কাজ করতে সুস্থ মানুষেরই কিন্তু কষ্ট হয়, সেইখানে আমার মতো একজন অসুস্থ মানুষের তো অবশ্যই অনেকটা কষ্ট হয়। আপনারা আমার কষ্টটা বুঝেন, এতটা ফিল করেন আমাকে, মানে এটা ভাবলে আমার এত বেশি ভালো লাগে, মানে সেটা ভাষায় প্রকাশ করার মতো না। তবে আমার সংসারটা যেহেতু আমার একদমই একার একটা সংসার, সেই সাথে আমার ছোট্ট একটা বেবি আর হচ্ছে হাজব্যান্ডকে নিয়ে। তো আমার হাজব্যান্ড তার জায়গা থেকে সে আসলে চায় যেন আমি সমস্ত কাজ থেকে দূরে থাকি, আর মানে এক গ্লাস পানিও যেন আমাকে ভরে খেতে না হয়, সে আমাকে ভরে দিতে চায়, এরকম একটা অবস্থা। এই যে দেখেন সকালবেলা রান্নার পাশাপাশি কিন্তু সে আমার জন্য ডাবটা কেটে রেডি করে রেখেছে। আমি শুধু মুখটা ছিদ্র করে টাইম মতো যেন খেয়ে নিতে পারি। সেই সাথে আমার জন্য দুধ জাল দেওয়া থেকে শুরু করে ডিম সেদ্ধ সব কিছু সে সকালবেলা করে রেখে তারপর যায়। আর এই যে ডাব, এগুলো তো আসলে প্রতিদিনের একটা রুটিন হয়ে গিয়েছে, কয়েক মাস ধরে এগুলো প্রতিদিনই খাওয়া হচ্ছে। আমার আসলে অনেক বেশি রক্তশূন্যতা, সেই সাথে হচ্ছে প্রেশার অনেকটা কম থাকে, সে কারণে খাওয়া দাওয়ার পরিমাণটা অনেক বেশি করতে হয়। তো যতটুকু সম্ভব আসলে করছি, তারপরও আল্লাহ তাআলা যতটুকু সুস্থ রাখেন। সুস্থতা তো আসলে নিজেদের হাতে নেই। তবে আমার সংসারটা যেহেতু একদমই একার, আর একটা সংসারে দেখবেন খুঁটিনাটি অনেক কাজ থাকে যেগুলো আসলে পুরুষ মানুষরা চাইলেও করতে পারে না। তো সেই কাজগুলো আসলে আমাকে কিন্তু করতেই হয়, যেমন ঝাড়া মোছা, সেই সাথে গোছ গাছ, এগুলোর কাজ। সেই সাথে আপনাদের ভাইয়া কিন্তু আমাকে একজন কাজের আপাও রেখে দিয়েছে। তবে কাজের আপা দিয়ে আমি আগে কখনো কাজ করাইনি, তো এই যে এখন করাচ্ছি। আর আমার মনে হচ্ছে আমি সুস্থ হয়ে গেলে আমি আর জীবনেও কখনো কাজের আপাদের দিয়ে কাজ করাবো না। কাজের আপাদের দিয়ে কাজ করাতে গিয়ে নিজের তো রেস্ট হয়ই না, তাদের সাথে সাথে থাকতে থাকতে বা তাদের পিছনে পিছনে থাকতে থাকতে আরও বেশি কাহিল হয়ে যেতে হয়। আর আমার যে কাজের আপাটা আছে সে হচ্ছে একদিন পর পর আসবে, সে প্রতিদিন ছয়তলা সিঁড়ি বেয়ে আমার বাসায় উঠতে পারবে না। তো সে কারণে তাকে হচ্ছে টাকা দিতে হবে পুরো এক মাসেরই, কিন্তু সে একদিন পর পর আসবে। সেই সাথে হচ্ছে তার অনেক অনেক চাহিদা। তো যাই হোক, সব চাহিদা মিটিয়েও হচ্ছে তাকে রাখা হয়েছে। আর প্রত্যেক দিন মানে একদিন পর পর আসবে, এসে হচ্ছে একটা করে কাজ করবে, হয় কাপড় ধুবে, নয় ঘর মুছবে বা বাথরুম ধুবে, যে কোনো একটা কাজ করবে। আর একটা সংসারে একটা কাজ হয়তো বা খালারা করে যাবে বা কাজের আপারা করে যাবে, আর বাদবাকি যে কাজগুলো থাকে সেগুলো কিন্তু আসলে নিজেদেরই করতে হয়। আমার হাজব্যান্ড আসলে তার অফিসের কাজের পাশাপাশি যতটুকু টাইম বাসায় থাকে সে নিজেও কিন্তু শুয়ে বসে থাকে না, কোনো না কোনো কাজের মধ্যেই থাকে। আর সে দেখা গেছে সব কাজ তো আর করতে পারে না, তো কিছু কিছু কাজ আমার নিজেকেই করতে হয়। তো সেগুলোরও কিছু কিছু অংশ আপনাদের সাথে আসলে ভিডিও আকারে শেয়ার করি। এখন কিন্তু সাড়ে আটটার একটু বেশি বাজে, তো ডাবটা খেয়ে নিচ্ছি। আপনাদের ভাইয়া পাশ থেকে বলছে ডাবটা খেয়ে নাও, খেয়ে নাও। তো আমি হচ্ছে কাজের ফাঁকে খেয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু শুক্রবার, আপনাদের ভাই একটু লেটে অফিসে যাবে, তো আমি হচ্ছে কাজের ফাঁকে ডাবটা খেয়ে আবার ঘরের অন্যান্য কাজ করব। তার রান্নাটাও হচ্ছে চুলায় হচ্ছে, রান্নাটা এখনও শেষ হয়নি। তবে প্রতিদিন কিন্তু তার রান্নাবাড়া আটটার আগে শেষ হয়ে যায়, আর সে খাওয়া দাওয়া করে সাড়ে আটটার মধ্যে অফিসে চলে যায়। তো আজকে যেহেতু শুক্রবার সে কারণে রান্নাটাও একটু লেটেই হচ্ছে। তো আমি হচ্ছে ডাবের পানিটা খেয়ে ঘরের অন্যান্য কাজে যাব। আর সারা দিন আসলে শুয়ে বসে থাকলেও কিন্তু শরীরটা নষ্ট হয়ে যায়, টুকটাক একটু হাঁটাহাঁটির প্রয়োজন। আমি তো ঘরে ওইরকম ভারী কোনো কাজ করি না, টুকটাক হাঁটাচলা করে কাজ করি, তবে এটুকু আমার কষ্ট হয়, তারপরও আসলে করতেই হয়। যেমন এই যে দেখেন, পনেরো দিনও হয়নি পুরো বাসার ঝুল আপনাদের ভাইয়া ভেঙে দিয়েছে, ফ্যান পরিষ্কার করে দিয়েছে। তো এর মধ্যে আবারও মাকড়সার বেশ অনেকটা ঝুল হয়ে গেছে। তো ভাবলাম আর কয়েকদিনের মধ্যেই যেহেতু আমার ডেলিভারি, তো এর মধ্যে হয়তো বা এই কাজগুলো আর করতে পারবো না, তো আজকেই করে নিই। আপনাদের ভাইয়া বলেছিল যে আমি করে দেই, আমি আর কি তাকে জোর করেই না করেছি যে না আমিই করছি, যেহেতু হালকা পাতলা পড়েছে আমিই করছি। এরপরে হচ্ছে ঝুলগুলো ঝেড়ে আমি হচ্ছে সোফাগুলো ঝেড়ে নিচ্ছিলাম। প্রত্যেক দিন বাসায় ছোট ছোট এত বেশি পোকা আসে যেগুলো মানে ঝাড়া পোছা করার পরও দেখা গেছে ফার্নিচারের একদম যে কর্নারগুলো থাকে বা এই যে সোফার যে কাভারটা, এর কাভারের যে কর্নারগুলো থাকে সেগুলোর মধ্যে দিয়ে ঢুকে যায়। তো কয়েকদিন পর পরই দেখা গেছে আমি একদম কাভারগুলো যে চারপাশ দিয়ে আটকে দিতে হয়, তো ওখান থেকে খুলে নিয়ে ভালো করে ঝেড়ে আবার হচ্ছে আটকে দেই। এতে করে কাভারগুলো ক্লিন থাকে, সোফাগুলো পরিষ্কার থাকে। এই জিনিসগুলো আসলে পোকা পোকার কারণে মানে আমার বাড়তি কাজ করতে হয়। আর আমরা যেহেতু গৃহিণীরা সংসার অনেক বেশি ভালোবাসি, সংসার যদি এলোমেলো থাকে, ঘর যদি অগোছালো অপরিচ্ছন্ন থাকে, তাহলে কিন্তু মানে মানসিক যে শান্তি বা তৃপ্ততা এটা কিন্তু একদমই পাওয়া যায় না। আর সারাদিন যেহেতু আমরা ঘরেই থাকি, ঘরটা গোছানো থাকাটা আমি মনে করি অনেক জরুরি। তো সে কারণে আসলে টুকটাক করে ঘর গোছানোর কাজগুলো আমি করি। আর আমার তো এখানে করে দেওয়ার মতো কেউ নেই, তো এ কারণে নিজেকেই করতে হয়। তবে ঘর গোছানোর কাজগুলো করতে কিন্তু সারাদিন সময় লাগে না। সারাদিনে দেখা গেছে অল্প কিছুটা সময় ব্যয় করলেই কিন্তু ঘর বাড়ি গোছানো হয়ে যায়। তো বাদবাকি সময়গুলো কিন্তু আমি শুয়ে বসে রেস্টই করি। আশা করি আমার ভালোবাসার আপুরা আমার বিষয়টা বুঝতে পেরেছে, আমি চাইলেও না চাইলেও আসলে এই কাজগুলো আমাকে করতে হয়। আর আমি যেহেতু আমার সংসারটা অনেক গুছিয়ে রাখতে পছন্দ করি, এ কারণেই এই কাজগুলো আমাকে অনেক বেশি টানে, যতই অসুস্থ থাকি না কেন। আর কিছু কিছু আপুদের কথা আসলে না বললেই না, তারা নিঃস্বার্থভাবে এত বেশি আমাকে ভালোবেসেছে। দিন শেষে কিন্তু আমাদের কারো কাছ থেকে কারোরই কোনো কিছু পাওয়ার নেই। তবে আপুরা হচ্ছে শুধুমাত্র ভিডিও দেখে এত বেশি আমাকে ভালোবাসবে এটা আমি কখনো কল্পনাও করিনি। এখানে শখের বশে এসেছিলাম কাজ করার জন্য, এখনও শখের বশে কাজ করে যাচ্ছি। এখান থেকে ওইরকম কোনো বেনিফিট আমি এখন পর্যন্ত পাইনি। আল্লাহ যদি কখনো রিজিকে রাখে তখন পাবো। তবে এতগুলো মানে ভালোবাসার আপু পেয়েছি, এতগুলো বোন পেয়েছি, মানে এটাই কম কিসের, এটাই কয়জনের ভাগ্যে জোটে। আমি তো রোজার বাবাকে সবসময় বলি যে আমি যদি আমার ভালোবাসার মানুষ দাঁড় করাই, দেখা গেছে কয়েক হাজার মানুষ হয়ে যাবে, তবে আপনি আপনার ভালোবাসার মানুষ দাঁড় করালে কিন্তু দুইশোও দাঁড় করাতে পারবেন না। তো এইখান থেকে কিন্তু আমি অনেক বেশি ভাগ্যবতী যে আমাকে ভালোবাসার মতো হাজার হাজার মানুষ আছে, হাজার হাজার আপুরা আছে। তো রোজার বাবা তখন বলে যে এটা ঠিক বলেছ, আর যাই হোক না হোক তোমাকে মানুষ এত বেশি ভালোবাসে, তোমার জন্য এত এত দোয়া করে, এটাই বা কয়েক কয়জনের ভাগ্যে জোটে। আমার কিছু কিছু পাগল আপু আছে যারা চায় আমি এই প্রেগনেন্সির লাস্ট টাইমটাতে তাদের বাসাতে যেন যাই, মানে তারা এসে আমাকে নিয়ে যাবে। তাদের বাসার কাছাকাছি যে ভালো হসপিটালগুলো আছে সেখান থেকে আমার ডেলিভারি করিয়ে তাদের বাসায় নিয়ে আমাকে রাখবে। এরপর যখন আমি পরিপূর্ণ সুস্থ হব তখন তারা হচ্ছে আবার গাড়ি করে আমাকে আমার বাসাতে দিয়ে যাবে। আর এর মধ্যে রোজা রোজার বাবাও কিন্তু তাদের বাসাতেই থাকবে। তারা এটা চায়, আমাকে খুব করে রিকোয়েস্ট করে যেন আমি হচ্ছে তাদের কথায় রাজি হয়ে তাদের ওখানে গিয়ে ডেলিভারিটা করাই, কারণ তারা জানে আমি হচ্ছে এখানে একা, আমার এখানে কেউ নেই। তো আমার আম্মুর আসতেও যেহেতু অনেকটা প্রবলেম হবে, তো সে কারণেই চাই যেন মানে তাদের কাছে গিয়ে আমি থাকি। আর তারা বলে তারা যদি আমার সেবা করতে পারে তারা নাকি খুব খুশি হবে এবং কি নিজেকে অনেক ধন্য মনে করবে। আমি আসলে ওইরকম বিশেষ কোনো ব্যক্তি না বা বিশেষ কোনো লোক না যে আমার জন্য কেউ কিছু করতে পেরে নিজেকে ধন্য মনে করবে, বা আমি এটা কখনো আশাও করি না। তবে এটা হচ্ছে আপুদের ভালোবাসা এবং কি আপুদের কথা। তো আমি আসলে আপুদের বলবো যে এই কথাটা কয়জন কয়জনকে বলে, তো সেইখানে আপনি আমাকে না চিনে, না দেখে, না জেনে শুধু ভিডিও দেখে এত বড় বড় কথা বলেছেন, মানে এটার জন্য সত্যিই ভাগ্য লাগে যে ভাগ্যটা আল্লাহ তাআলা আমাকে দান করেছেন। তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আপনাদের মতো এত এত ভালো কিছু বোন পেয়েছি আমি। তো আমি আন্তরিকভাবে দুঃখিত যে আসলে আপনাদের কাছে গিয়ে তো থাকা সম্ভব না, তবে আপনাদের দোয়া কিন্তু আমার জন্য অনেক জরুরি। অনেক সময় আছে কাছে থেকে যেটা না করা যায়, দূর থেকে দোয়ার মাধ্যমে কিন্তু তার থেকে বেশি কিছু করা যায়। আমি জানি আপনাদের কাছ থেকে বলে কয়ে আমার দোয়া নিতে হবে না, আপনারা এমনটাও আমাকে বলেন নামাজ পড়তে গেলে আমার কথা আপনাদের মনে পড়ে, আপনারা নামাজ পড়তে বসেও আমার জন্য দোয়া করেন। তো আসলে এটাই অনেক, এটার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবার জন্য আমার অনেক অনেক ভালোবাসা রইল আপুরা। আর আপনারা যে যেখানেই থাকেন না কেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই দোয়াই করি। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।